নমস্কার, আমি শ্রেয়সী আর Shreyasir Probashe Dinolipi চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের যে ভিডিওটা সেটা আমার কাছে বেশ স্পেশাল। আজ ছিল মাইনজের ড্রোন শো, আর অ্যাকচুয়ালি আজকে রাত 12টার পরে Abhilash এর বার্থডে ছিল। Abhilash আমার এখানে বেশ ভালো একটা বন্ধু, মানে অ্যাকচুয়ালি সুমন্তর বন্ধু, এখন আমার বন্ধুও হয়ে গেছে আর কি। তো আমরা ভেবেছিলাম ঠিক আছে ড্রোন শোটা দেখে নিয়ে তারপরে ওকে উইশ করব। তো এখানে অ্যাকচুয়ালি বার্থডে প্রি উইশ, মানে Germany তে একটা ইয়ে আছে কি বার্থডেতে প্রি উইশ করা যায় না, এটাকে ওরা খুব অশুভ মনে করে। কোনো জার্মানকে যদি, মানে জার্মানের কোনো লোকেরকে যদি আপনারা বার্থডের আগে তাকে হ্যাপি বার্থডে উইশ করে দেন, প্রি হ্যাপি বার্থডে, যেটা জেনারেলি আমরা করে থাকি অনেক সময়, তো এরা খুবই অসন্তুষ্ট হয়। তো যাই হোক, আজকে মাইনজে খুব সুন্দর একটা ড্রোন শো, গোটা মাইনজের লোক চলে এসছে। অ্যাকচুয়ালি গুটেনবার্গের 625th বার্থডের জন্য এই ছোট্ট একটা ড্রোন শো রাখা হয়েছিল। কিছুই না এখানে পার্টিকুলারলি কিছু, এই যে এটা হচ্ছে গুটেনবার্গের মূর্তিটা ড্রোন দিয়ে সুন্দর করা হয়েছে, তার আগে লেখা ছিল 625তম বার্থডে। আর এরপরে যেগুলো এখানে খুব সিগনিফিকেন্ট আর কি, এই যে এই ফ্লাওয়ারটা এখানে সব থেকে মানে ইয়ে করা হয়, মানা হয়, ঘাসের ওপরে ছোটো ছোটো ফ্লাওয়ার হয়ে থাকে, তো সেই ফ্লাওয়ারটা, গুটেনবার্গের মুখ। দেন সব থেকে এখানে যে জিনিসটা আসছে, যেটা এটা সব থেকে এখানে পপুলার, সেটা হলো ওয়াইন, ওয়াইনের বোতল, আর তার থেকে সুন্দর ওয়াইনের গ্লাসে ওয়াইনটা ঢালা হচ্ছে, আর জাস্ট ওয়াইনটাকে সুন্দর করে গোলানো হচ্ছে, মানে গোলানো মানে ঘোরানো হচ্ছে আর কি ওয়াইনের গ্লাসটাকে। জাস্ট খুবই সুন্দর লাগছিল। আর এই যে দুটো ওয়াইনের গ্লাস, তো খুবই সুন্দর লাগছিল ড্রোন শোটা। আমরা ভেবেছিলাম যে এটা অনেকক্ষণে একটা ড্রোন শো হবে, যাই হোক একটু কম সময় ছিল। এটা হচ্ছে Germany র সবথেকে বিখ্যাত জিনিস প্রেটজেল, যেটা এটার ন্যাশনাল খাবার বলা যেতে পারে এক প্রকারের। আর এটা হচ্ছে যে মানে যে শিপগুলো, যে বোটগুলো সবসময় চলে, এই পতাকাটা মাইনজের পতাকা থাকে, এই সাইনটা। অ্যাকচুয়ালি আমি এই সাইনটার ব্যাপারে খুব বেশি কিছু জানি না সত্যি কথা। তো যে কটা এখানে এরকম শো, মানে যে কটা, মানে এখানে যে কটা জিনিস দেখানো হয়েছে খুব স্পেসিফাইড, যেগুলো মাইনজে স্পেসিফিক্যালি মানে খুব ইম্পর্টেন্ট জিনিস, সেগুলোই দেখানো হয়েছে। আর এটা হচ্ছে লিগের সাইনটা, এটাও খুব সুন্দর ছিল। তো আমার সব থেকে বেশি কিউট লেগেছিলো দুটো ফুল, যাই হোক খুব সুন্দর লাগছিল। আমরা ভেবেছিলাম আর একটু চলবে, চলেনি। এই যে সুন্দর একটা ক্রিসমাস ক্যাপ, কি সুন্দর ঘুরছে। ক্যাপটা যদি আমি পেতাম কি যে ভালো হতো। কি কিউট লাগছে না একদম। ওইদিকে উইসবাডেন, উইসবাডেন থেকেও সবাই দেখতে পাচ্ছে। এটা মাইন্স ক্যাসেল।
বা মাইন্স ডোমটা আর কি সুন্দর যে জায়গাটা সেটা ফুটিয়ে তুলেছে। আর সব থেকে নদীর ওপরে সবকটা মানে ওই পার থেকে দেখতে পাচ্ছে, এপার থেকে দেখতে পাচ্ছে, ব্রিজের ওপর থেকে দেখতে পাচ্ছে, গোটা চারিদিকে শহরে সবাই দুই শহর দুই দেখতে পাচ্ছে, নদীর এপার ওপার। তো যাই হোক, আজকে এই শোটা খুবই কম সময়ের ছিল জন্য ছিল, তো 12টা তখনও বাজেনি। তো আমরা ভাবলাম চলো কালকে গিয়ে ওকে সারপ্রাইজটা একটা দেওয়া হবে। তো আমি, সুমন্ত আর শিবানী, শিবানী আমাদের খুব ভালো একটা বন্ধু, এই যে সবাই মিলে ওকে একদম একটা সারপ্রাইজ বার্থডে পার্টি, মানে বেলুন টেলুন নিয়ে চলে গেছিলাম আর কি। তো এই যে Abhilash একদম হতচকিত, হঠাৎ করে বেচারা ঘুমাচ্ছিল, বেচারাকে মানে দুপুরবেলা ঘুম, মানে ল্যাব থেকে সন্ধ্যাবেলা ঘুমাচ্ছিল, ওকে উঠিয়ে নিয়ে চলে এসেছি। তো আমরা বলছিলাম ঘরে হ্যাপি বার্থডেটা পালন করে ঠিক পোষাচ্ছিল না, আর বেচারাকে বলিনি বলে ঘরটাও খুব একটা পরিষ্কার ছিল না। ঠিক আছে চলো বাইরে চলো, বাইরেটা এত সুন্দর মানে পাওয়া যায় না, আমার তো মন ভালো হয়ে যায়।
मैं बुढ़ा बन गया, मैं तो बुढ़ा बन गया।
এই যে বাইরে চলে এসেছি। আর যাই হোক, গানের লিরিক্সটা আমি নিজের মতো নিজে বানিয়ে নিয়েছিলাম। মানে সুমন্ত অ্যাকচুয়ালি বলছিল যে ওর অনেক বয়স হয়ে গেছে, ও বুড়ো হয়ে গেছে, আমি বুড়ো হয়ে গেছি, আমাদের আর কি বার্থডে, এখন তো তোমারই সময়, তুমি বার্থডে পালন করবে, এরকমই কিছু একটা হাসাহাসি হচ্ছিলো। তাই আমি এই গানটা নিজের মতো লিরিক্স দিয়ে একটা গানটা গাইছিলাম আর কি।
Day to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear Abhilash.
তো যাই হোক, বাইরে এসে এত সুন্দর লাগে জায়গাটা, মানে ঘরের মধ্যে থেকে এটা অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমরা ওই জন্য, কিন্তু এত হাওয়া ছিল বাইরেটা, সে মোমবাতি কি আর জ্বলে, মোমবাতি মোমবাতির মধ্যে ধুমধাম করে যাচ্ছে।
এর মার বাকি है दे दो ये
এই যে বার্থডে মার পড়ে গেল, ব্যাস আর কি।
26 है तो 26 बार होना चाहिए।
এবার একটু কেক কেটে খাওয়ানো। আসলে বাইরে এরকমই, বাইরের জীবনটা সত্যি এত দূরে, নিজের মানুষদের থেকে দূরে থেকে, খুব স্পেশাল দিনগুলোতে স্পেশাল মানুষগুলোর থেকে দূরে থেকে, বাবা মার থেকে দূরে থেকে, নিজের আত্মীয় স্বজনের দূরে থেকে, সব কিছুতে সত্যি খুব একা একা ফিল হয়। তো তখন মনে হয়, তখন না এই বন্ধুরাই সব কিছু আর কি। তো যাই হোক, খুব শর্ট নোটিশে আমরা গেছিলাম, হুট করে গিয়ে ওকে একদম বার্থডে সারপ্রাইজে চলে এসেছিলাম, কারণ ল্যাব করে আমরা গেছি অ্যাকচুয়ালি, আবার কালকে ল্যাবের সকাল সকাল প্রিপেয়ার হতে হবে। তো আজ ব্লগটা এইটুকুই ছিল, দুদিনের ব্লগ মিলিয়ে খুব ছোট্ট একটা ব্লগ। তো আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ব্লগটা একটু লাইক শেয়ার করে দেবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে, আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট একটা ব্লগে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট একটা ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।